আসসালামু আলাইকুম। আমরা জানি না আর কত প্রাণহানি হলে এই সরকারের বিবেক খুলবে বা ঘুম ভাঙবে, ক্ষমতার লোভ ছাড়বে। গতকালকা যে মানুষগুলি মারা গেল, 100+ মানুষ মারা গেল, সেটা হোক ছাত্র জনতা, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক বা ছাত্রলীগ বা পুলিশ সদস্য, যেই মারা গেল, মারা গেল সবগুলি। পুলিশ সদস্য মারা গেল, ছাত্রলীগ মারা গেল, সাধারণ জনতা মারা গেল, বিভিন্ন পেশাজীবীর মানুষ মারা গেল। এই যে মানুষগুলি মারা গেল, এই প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ। তাদের পরিবার আছে, তাদের আত্মীয় স্বজন সব কিছু আছে, কিন্তু আজ দুনিয়া থেকে নাই। তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন কতটুকু কষ্ট নিয়ে বর্তমানে বেঁচে আছে, আসলে যার হারিয়েছে সে বোঝে। তো এই যে মানুষগুলি মারা গেল, এই মানুষগুলি মারা যাওয়ার পরে একটা জিনিস পাবো, আর যদি মারা না যেয়ে যদি এই জিনিসগুলি পাওয়া হতো তাহলে কতই না সুন্দর হতো। তো যাই হোক, অন্যান্য দেশে অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলিতে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের সামান্য কিছু অনিয়ম হলে বা সামান্য কিছু ব্যর্থ হলে, রাষ্ট্র যখন ব্যর্থ হয়, সরকার বা প্রেসিডেন্ট, মন্ত্রী কোনো কাজে ব্যর্থ হলে তারা পদত্যাগ করে, কোনো কাজে ব্যর্থ হলে পদত্যাগ করে। আর বাংলাদেশে আসলে মানুষের প্রাণ চলে যাচ্ছে, মানুষের প্রাণ চলে যায়, কিন্তু ক্ষমতার লোভ, ক্ষমতা থেকে বের হওয়া, এই ধরনের মন মানসিকতা বাংলাদেশের কোনো সরকারের, শুধু এই সরকার বলবো না, বিগত যে সরকারগুলি গেছে বা মন্ত্রী, এমপি, কোনো মন্ত্রী এমপি কি কোনো কাজের জন্য কোনো কাজে ব্যর্থ হওয়া বা কোনো কিছুর জন্য পদত্যাগ করেছে বাংলাদেশে? না। ক্ষমতা এমন একটা জিনিস বাংলাদেশে, যেন এটা পেলে এটা এমনভাবে আঁকড়ে ধরতে হবে যেন আমার যতক্ষণ মৃত্যু না আসে আমি ততক্ষণ এটা ছাড়বো না। কিন্তু অন্যান্য দেশগুলি, উন্নত রাষ্ট্রগুলি, আমরা তাদেরকে যদি ফলো করতে পারতাম তাও তো হতো। অন্যান্য রাষ্ট্রগুলি সামান্য কিছু কাজের ভুল হলে, সামান্য কিছু কাজে অবহেলার কারণে তারা পদত্যাগ করে, মন্ত্রী থেকে পদত্যাগ করে, এমপি থেকে পদত্যাগ করে, প্রেসিডেন্ট পদত্যাগ করে, প্রধানমন্ত্রী পর্যন্ত পদত্যাগ করে, এরকম নজির আছে। তো বাংলাদেশে এগুলি নেই। বাংলাদেশে একটা কালচার হয়ে গেছে যে ক্ষমতা পেলে আঁকড়ে ধরতে হবে, সেটা যেভাবেই হোক, মানুষ মেরে হোক, মানুষ বা যা কিছু করেই হোক, আমার ক্ষমতায় টিকে থাকতেই হবে। আবার ক্ষমতা হারানোর ভয় যে আমি হারিয়ে গেলে, ক্ষমতা চলে গেলে আমার সব হারিয়ে যাবে। আসলে সব হারিয়ে যাবে এরকম কাজ আমরা করব কেন? আবার আরেক ক্ষমতা যারা আসবে তারাও চিন্তা করে যে আমি যদি ক্ষমতায় যেতে পারি তাহলে সব কিছু শেষ করে ফেলবো। এই যে একটা এইগুলি চলতেছে বাংলাদেশে, এইগুলি কিন্তু আসলে সাধারণ মানুষ এতে কি হচ্ছে যে পাটা গ্রাম্য ভাষায় যে বলে, হ্যাঁ, পাড়া পোতায় গসাই মোচে দশা শেষ, এই ধরনের একটা কাজ হচ্ছে যে আমাদের ক্ষমতাশীল লোকগুলির কারণে আজকে আমাদের সাধারণ নাগরিকগুলি জীবন বিপন্ন। তো এই সাধারণ মানুষগুলি যে মারা যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চা সহ বিভিন্ন পেশাজীবীর মানুষ যারা মারা যাচ্ছে, অনেকেই আছেন যে পরিবারে একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিল উনি মারা যাচ্ছে, হ্যাঁ, একদম গরিব ফ্যামিলির লোকগুলি মারা যাচ্ছে, বিভিন্ন ধরনের মানুষগুলি মারা যাচ্ছে। এই যে মানুষগুলি কখনোই ফিরে আসবে না। তো এর থেকে আসলে বের হওয়ার পথ সহজ না, না আন্দোলন করেও বের হওয়া যাচ্ছে না, মানুষ না মারা গিয়েও বের হওয়া যাচ্ছে না। আজকে আন্দোলন করতে গেলে মারা যাচ্ছে, আন্দোলন না করলে তো বেরও হতে পারছে না। বিভিন্ন ধরনের মানুষ যে বঞ্চিত, বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত, তারা যে ভিতর যে ক্ষোভ, এই ক্ষোভগুলি বের করতে যেই আজকে আন্দোলন করতেছে এবং তাদের অধিকার আদায় করতে গিয়ে আন্দোলন করা লাগতেছে। এই আন্দোলন করতে যেয়ে সাধারণ মানুষগুলি মারা যাচ্ছে, আর ক্ষমতাশীলরা এই আন্দোলনকে দমাতে যেয়ে সাধারণ মানুষগুলি মেরে ফেলতেছে। তো যাই হোক, আজকে যে একটা ভয়াবহ পরিস্থিতি হবে সামনে, গতকালকা ছিল, আজকে ছিল, আজকে হচ্ছে লংমার্চ টু ঢাকা। এই যে একটা বড় গণ জমায়েত হবে, সেখানেও সহিংস হবে, বিভিন্ন ধরনের বাধা আসবে, আসার ফলে বিভিন্ন মানুষ মারা যাবে, আজকেও মারা যাবে, হয়তো অনেক অনেক মানুষই মারা যাবে। কিন্তু এভাবে একদিন, দুই দিন, তিন দিন করে একটা সময় শেষ হবে, কিন্তু মানুষগুলি তো মারা যাবে। যে মানুষগুলি মারা যাবে সেই মানুষগুলি আর কখনো ফিরে আসবে না। তো আমাদের সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং যারা ক্ষমতাশীল আছেন, আমি চাই না, আমি তাদের বিপক্ষে এরকম না যে আমি ওনাদেরকে ক্ষমতায় ফেলে আরেকজনকে ক্ষমতায় বসাতে হবে, এরকম না। আমরা সাধারণ মানুষ যারা আছি, সাধারণ নাগরিক যারা আছি, তারা চেয়েছিলাম একটা শান্তিপূর্ণ দেশ, সেটা ক্ষমতায় যেই হোক, যার খুশি সে যাক, কিন্তু দেশের উন্নয়ন, দেশের শান্তি, সবাইকে একসাথে নিয়ে দেশে বসবাস। কিন্তু সেগুলি আর হচ্ছে না, যার কারণে সাধারণ মানুষ এখন জেগে উঠেছে। এবং সাধারণ মানুষ বলতে কি একদম রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল পেশাজীবী মানুষ আজ জেগে উঠেছে এই সরকারের পতনের জন্য। এই কাজটি কিন্তু আরও 15 দিন আগে বা 15-20 দিন আগেও কিন্তু এটা ছিল না, সরকারের পতন কেউ চায়নি। 15-20 দিন আগেও কিন্তু স্বাভাবিক ছিল, শুধু কিছু কথা আর কিছু ক্ষমতার জোরের কারণে আজকে এই পর্যায়ে আসছে সাধারণ মানুষ।
তাদের যে দম্ভ, অহমিকা, ক্ষমতার যে ব্যবহার, এটা আসলে জোরপূর্বক মানুষকে দমিয়ে রাখা যায় না। মাননীয় প্রধানমন্ত্রী প্রথমেই বললেন যে সবাই রাজাকার, মুক্তিযোদ্ধার বাহিরে সবাই রাজাকার। এরকম কথা আসলে মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে আশা করা যায় না। উনি যেভাবেই সেটা বলুক, উনি মনে বলেছেন আমি অন্যভাবে বলেছি, সাধারণ মানুষ যেভাবে কীভাবে নিবে সেটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর। আমি যে একটা কথা বললাম, আমার কথাটা অন্য মানুষ কীভাবে নিবে সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অন্য সাধারণ মানুষরা নিয়েছে, তাদেরকে রাজাকার বলেছে, যার কারণে বিক্ষোভ করেছে। ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক, একটা দায়িত্বশীল মানুষ, উনি কি বলল, ছাত্রলীগই যথেষ্ট ওদেরকে দমানোর জন্য, সাধারণ মানুষকে দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। আর এখানে কোনো বিরোধী দল ছিল না, এখানে কোনো তাদের ভিন্ন মতের কোনো কেউ ছিল না, সাধারণ মানুষ তখন ছিল, শুধু সাধারণ ছাত্র ছিল, তাদেরকে ছাত্রলীগ দিয়ে দমন করে ফেলবে, মেরে মানে হামলা চামলা করে মেরে ফেলে, মানে দমিয়ে ফেলবে। এই যে কথা, এই কথাটা কিন্তু আসলে প্রত্যেকটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এই কথাগুলি, যার কারণে আজ সাধারণ মানুষ ফুলে ফেপে ভিতরে ক্ষোভ প্রকাশ করতেছে। আপনি ক্ষমতা আছেন তাই যা ইচ্ছা তাই করবেন, এই ধরনের কাজের কারণে, এই ধরনের কথার কারণেই কিন্তু আজকে এই পর্যায়ে আজকে ক্ষমতা লড়বড়। মানুষ আজ চেষ্টা করতেছে যে এই যে ক্ষমতার প্রলয়, এই ক্ষমতার যে ব্যবহার করে এর থেকে বের হয়ে আসার জন্য, এই ক্ষমতাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য। কারণ এই ক্ষমতা অপব্যবহার করার কারণেই আজকে ক্ষমতা লড়বড় হয়ে যাচ্ছে। তো আজকে যে ঢাকা টু লংমার্চ টু ঢাকা, এই ঢাকার অবস্থান বা ঢাকার দিকে অভিমুখী, এটা আসলে আজকে যে গণজমায়েত, এই জমায়েতে আইনশৃঙ্খলা বাহিনী যদি নিশ্চুপ থাকে, বিভিন্ন পুলিশ সদস্য, বিজিবি, সেনাবাহিনী, তারা যদি ফায়ার না করে, মানুষ না মারে, তাহলে জনতা কিন্তু কোনো ক্ষতি করবে না কারো। জনতা কখনোই কারো ক্ষতি করে নাই। যারা করেছে তারা কিন্তু হয়তো ছাত্রলীগ অথবা অন্য দলের যে কোনো দুর্বৃত্ত যারা আছে তারাই কিন্তু এই কাজগুলি করেছে। ছাত্র জনতা, সাধারণ মানুষ কখনো কোনো কিছুই ক্ষতি করে না, দেশের ক্ষতি করে না, তারা দেশকে ভালোবাসে। প্রকৃত ভালোবাসে কারা? যে আন্দোলনকারী যখন শুরুতে যে আন্দোলন করেছিল, প্রকৃত দেশপ্রেমিক তারাই। আজকে যারা ক্ষমতায় বসে আছেন তারাই যে শুধু দেশপ্রেমিক তা না, সাধারণ মানুষ সবচেয়ে বড় দেশপ্রেমিক। তো সাধারণ মানুষকে বাঁচিয়ে রাখতে হবে। তাদের উপর কোনো ধরনের হামলা হলে আজকে হয়তো মাঠে আজকে 18 কোটি মানুষের মধ্যে মাঠে আসছে কয়েক লাখ মানুষ, কিন্তু আজকেও যদি এইভাবে হামলা সাধারণ মানুষের উপর হয়, মারা যায়, তাহলে একটা সময় দেখা যাবে 1 কোটি মানুষ বের হয়ে আসবে। যদি 1 কোটি মানুষ বা তার চেয়ে অধিক মানুষ দেশ থেকে বের হয়ে আসে, বাড়ি থেকে বের হয়ে আসে, তাহলে আসলে এই পুলিশ বাহিনী বা বিজিবি এগুলি দিয়ে কোনো কিছু দিয়ে কিন্তু দমিয়ে রাখা যাবে না। তো সাবধান, আসলে আমাদের সকলকে সাবধান হতে হবে। যার যার ক্ষমতা অপব্যবহার কখনোই করা যাবে না। এদেশে শান্তি ফিরিয়ে আনতে হবে। তো আল্লাহ তাআলাই ভালো জানে কিভাবে শান্তি ফিরিয়ে আসবে। এই সরকার ক্ষমতায় থেকে শান্তি ফিরিয়ে আনতে পারবে, না এই সরকার গেলে শান্তি ফিরিয়ে আসবে, তো আল্লাহ তাআলা ভালো জানে। আর জনগণ যেটা মনে করে সেটাই করতেছে, আর সরকারও যেটা মনে করতেছে যে আমার এখানে থাকতেই হবে তাই জন্য সেটাই করতেছে। কিন্তু এইভাবে আসলে মানুষ মারা যাবে, ফয়সালা হবে না। তাই সরকারের উচিত জনগণের মতে কাজ করা এবং জনগণ কি চায় সেটা করা। কারণ জনগণ যখন খেপে জোর করে কিছু করবে তখন কিন্তু আসলে এটা ফল ভালো হবে না। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই দেশবাসীর জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই দেশে শান্তি ফিরিয়ে আনে।